আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা সকলে অবগত আছো যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। বর্তমান আবেদন চলমান রয়েছে। যারা এখনো আবেদন করনি তোমরা অবশ্যই দ্রুত আবেদন সম্পূর্ণ করো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারে। তবে আবেদন শুরু হয়েছে 21 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ এবং বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে ইচ্ছুক তোমরা অবশ্যই আগামী 31 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে নিবা। কেননা আবেদনের সময় কিন্তু বেশি দিন নাই, অল্প অল্প করে দিন পেরিয়ে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। বাংলাদেশের যে কোনো জেলা হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদনটি করা যাবে। তবে প্রার্থীর বয়স অবশ্যই 20 বছরের মধ্যে হতে হবে। সাধারণ ট্রেড বা জিডি পদে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করার ক্ষেত্রে এবং টেকনিক্যাল ট্রেডে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে বয়স 21 বছরের মধ্যে হতে হবে। তবে যারা ড্রাইভিং পেশায় আবেদন করতে চায় তাদের জন্য বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য, অর্থাৎ 17 হতে 22 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এখানে সাধারণ ট্রেড, জিডি বা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে হলে অবশ্যই এখানে কিছু তথ্য প্রয়োজন হবে। সেটা হলো কোন ট্রেডে আবেদন করবা, অবশ্যই সেই ট্রেডের ট্রেড কোড দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে। অবশ্যই ট্রেড কোড এখানে থেকে দেখে নিয়ে তারপর আবেদন করতে হবে। তারপর আবেদনের সময় অবশ্যই জেলা কোড প্রয়োজন হবে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি জেলার সামনে যে একটি সংখ্যা রয়েছে সেটা হলো জেলা কোড। বাংলাদেশের প্রত্যেকটি জেলার এক একটি নির্দিষ্ট কোড রয়েছে। তবে যে যেই জেলা থেকে আবেদন করবা তোমরা অবশ্যই সেই জেলার কোডটি এখান থেকে ভালো করে দেখে নিবা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের এই সার্কুলার পত্র থেকে। কেননা ভুল তথ্য দিয়ে আবেদন করলে অবশ্যই আবেদনটি বাতিল হবে। তো যারা আবেদন করবা তোমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ নিয়মটি ফলো করে আবেদন করতে হবে। প্রথমত টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আগে মেসেজের মাধ্যমে আবেদন ফি পে করতে হবে। তবে আবেদন করতে হলে অবশ্যই আবেদন ফি বাবদ 200 টাকা, পরীক্ষার ফি বাবদ এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, সর্বমোট 300 টাকা আবেদন ফি প্রয়োজন হবে। তবে টেলিটক সিম থেকে যখন মেসেজ প্রেরণ করবা তখন অবশ্যই সর্বনিম্ন টেলিটক সিমে ব্যালেন্স 340 টাকার মতো রাখবা। কেননা প্রত্যেকটি মেসেজে অবশ্যই তোমার এখানে মেসেজ ফি পে করতে হবে 2 টাকা 30 পয়সার মতন। অবশ্যই দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি পে করতে হবে। যারা সাধারণ বা জিডি পদে আবেদন করবা তোমরা অবশ্যই প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে সৈনিক স্পেস প্রথম 3 অক্ষর লিখতে হবে এসএসসি বোর্ড, তুমি যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই বোর্ডের প্রথম 3 অক্ষর, তারপর স্পেস দিয়ে এসএসসি রোল নম্বর, তারপর স্পেস দিয়ে এসএসসির পাসিং ইয়ার, তারপর ডিস্ট্রিক্ট কোড, যা কিছুক্ষণ আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি।
অবশ্যই জেলা কোড প্রয়োজন হবে। তারপর উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তারপর যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবা, তোমরা অবশ্যই প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে সৈনিক স্পেস প্রথম 3 অক্ষর বোর্ডের, তারপর এসএসসি, তারপর এসএসসি রুল, তারপর এসএসসি পাসিং ইয়ার, তারপর ডিস্ট্রিক্ট কোড, তারপর টিটি স্পেস দিয়ে ট্রেড কোড প্রয়োজন হবে, তারপর এক্সাম সেন্টার কোড প্রয়োজন হবে, তারপর মেসেজটি প্রেরণ করতে 16222 নম্বরে। এখানে দুটি নিয়ম, যারা সাধারণ ট্রেডে আবেদন করবা তোমাদের জন্য একটি নিয়ম এবং যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবা তোমাদের জন্য আরেকটি নিয়ম। এখানে দুটি নিয়ম রয়েছে। তবে যারা বিএনসিসি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম SMS প্রেরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে মেসেজটি প্রেরণ করে আবেদন করবা। তো যারা বাংলাদেশের নাগরিক পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবা, তবে অবশ্যই সঠিক নিয়মে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। ফিরতি মেসেজে অবশ্যই একটি ইউজার আইডি এবং পিনকোড প্রেরণ করা হবে। তখন দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে সৈনিক space yes space pin number লিখে তারপর মোবাইল নম্বর লিখতে হবে, যে কোনো একটি মোবাইল নম্বর। তারপর সেন্ড করতে 16222 নম্বরে, তাহলে আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর, তবে আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যখন এই যে দ্বিতীয়বার মেসেজটি সেন্ড করবে আবেদন ফির জন্য, তখন অবশ্যই যে মোবাইল নম্বরটি দেওয়া প্রয়োজন লাগবে সেটি অবশ্যই নিজের মোবাইল নম্বর দিতে হবে, কেননা এই মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে মাঠ কোথায় এবং কবে অনুষ্ঠিত হবে। তবে অবশ্যই নিজের মোবাইল ফোন নম্বরটি দিতে হবে এখানে। তারপর আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর sainik.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম সম্পূর্ণ করতে হবে। নিজের সঠিক তথ্য দিয়ে শিক্ষাগত যোগ্যতা এবং ঠিকানা এবং ব্যক্তিগত তথ্য, সর্বোপরি কথা হলো শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এসএসসি সার্টিফিকেটের তথ্য অনুযায়ী আবেদন ফর্মটি ফিল আপ করে এক কপি পাসপোর্ট সাইজের ছবি আবেদন ফর্মের সাথে সাবমিট করতে হবে। তারপর আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। যখন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ মাঠে যেতে হবে তখন অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে মাঠে উপস্থিত হতে হবে। তবে নিয়োগ মাঠে কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা, তোমরা তো ভিডিওটি দেখে নিবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।